আসসালামু আলাইকুম। ভিডিওটা আগে দেখি।
Ala le ka bon. Hinala le hinala le sarali lo mansa le an y'ile le batola an y'ile le matarala.
ভিডিওটি আফ্রিকা মহাদেশের সেনেগালের একটি ভিডিও। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে কিছু লোক নামাজ আদায় করছেন আমাদের মতো করেই, কিন্তু তাদের নামাজ আদায় এবং আমাদের নামাজ আদায় করার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। আর সেইটা হচ্ছে তারা তাদের নিজেদের মাতৃভাষায় সূরা কেরাত পড়ার চেষ্টা করছিল। আপনাদের অনেকেরই ইসলামের মধ্যে নতুন নতুন ফেরকা দেখার শখ থাকে, আর এইটা ইসলামের মধ্যে বর্তমানে নতুন একটা ফেরকা, আর সেইটা হলো নিজের মাতৃভাষায় কোরআন তেলাওয়াত করা। অর্থাৎ সূরা ফাতিহাকে বাংলা করে যদি আপনি বলেন সেইটা আপনার মাতৃভাষায় পড়া হবে। যদি এটা সেনেগালের ভাষায় বলা হয় তাহলে তাদের মাতৃভাষায় বলা হবে। তারা এটাই চেষ্টা করতেছিল যে তাদের ভাষায় তারা এভাবে করে কোরআন তেলাওয়াত করবে, অর্থাৎ সূরা ফাতিহা পড়বে, নামাজ পড়বে। এবং ভিডিওতে একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, যিনি ইমাম সাহেব ছিলেন তিনি ক্যামেরার দিকে ফোকাস করে তারপর তেলাওয়াত করা শুরু করলেন এবং পিছনে আরেক ব্যক্তি ক্যামেরা ধরে রেখেছেন। এই বিষয়গুলি এই ভিডিওতে স্পষ্টতই দেখা গিয়েছে। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই এটা তো অনেক দূরের দেশের একটা ব্যাপার, এরকম ঘটনা তো অহরহ আমাদের দেশেও ঘটে, এর থেকে বড় বড় ফেরকা আমরাও দেখতে পাই, কিন্তু আপনি এত দূরের বিষয় নিয়ে কেন কথা বলছেন? অর্থাৎ সেই আফ্রিকার দেশ সেনেগালের ব্যাপারে কেন আপনি কথা বলছেন? এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে এই দেশের বিষয়ে কথা বলতে গেলে আপনাদের আবার চুলকায়, মানে আপনারা দলে বিভক্ত হয়ে যান, চার পাঁচ দল হয়ে যান, আর আমরা বেচারারা পড়ে হচ্ছে ঝামেলার মধ্যে। কারণ আপনাদেরকে বোঝানোর মতো ওরকম শক্তি, ওরকম জ্ঞান আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে দেন নাই। তাই আপনারা এক একজন যেরকম শায়েখ হয়ে যান, এক একজন বড় বড় আল্লামা হয়ে যান, তখন আমাদের মনে হয় এইসব বিষয়ে কথা না বলে দূর দূরান্তের বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। তবে কথা যাই হোক, যেখানে যেরকমটাই হোক, এখন আপনি প্রশ্ন আমাকে করতে পারেন যে ভাই এইটাকে আদৌ জায়েজ কিনা? না, এরকমটা একেবারেই জায়েজ না। মাতৃভাষায় কোরআন তেলাওয়াত করা এইটা ইসলাম সমর্থন করে না। অবশ্যই আপনাকে পবিত্র কোরআনের সূরাগুলি আরবিতেই তেলাওয়াত করতে হবে, নামাজ আরবিতেই আদায় করতে হবে। এখন সবকিছু যদি আপনি আপনার নিজের মতো করে করে নেন অবশ্যই সেটা গ্রহণযোগ্য হবে না। এবং এগুলি মানুষ মানুষের নিজস্ব চিন্তা শক্তি দিয়ে, মানুষের ভাবনা দিয়ে এই কাজগুলি করার চেষ্টা করেন, যে তাদের মতে তাদের যুক্তিতে এই কাজগুলি করা জায়েজ, এই জন্য মানুষ করে। অনেক মানুষকেই দেখবেন যুক্তি দিয়ে তাদের নিজস্ব চিন্তাধারা দিয়ে কাজ করার চেষ্টা করে। অবশ্যই আপনাকে এর আগে চিন্তা করতে হবে ইসলামের সম্পর্কে কি বলেছে, শরীয়তে এটাকে সমর্থন করে কিনা এবং কোরআন হাদিসে এটা আছে কিনা, এইটা দেখে চলার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ জীবনও সুন্দর হবে এবং আপনি আপনার কাজগুলিও, দুনিয়াবি কাজগুলিও সুন্দরভাবে করতে পারবেন। আল্লাহ তাআলা এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আগের মতো তো ভিডিও বানান না। আসলে এখানে একটা কথা আপনাদেরকে বলি, আমি সময় খুব কম পাই, কারণ আমার আর একটা চ্যানেল আছে, সেখানে আপনারা ভিডিও দেখলে হয়তো বুঝবেন যে মূলত আমরা হচ্ছে খামারি, তো যে কারণে হচ্ছে আমাদের সামনে হচ্ছে কোরবানি, আর এই কোরবানির কারণে আমাদের ব্যস্ততা অনেক বেশি। ইনশাআল্লাহ কোরবানির পর থেকে আমরা আপনাদেরকে নিত্য নতুন এবং তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপাতত যদি একটু গ্যাপ হয় আপনারা একটু মানায় নেবেন, এরপরে ইনশাআল্লাহ আমরা এগুলি নিয়ে ভালোভাবে কাজ করার চেষ্টা করব, কারণ নিজেদেরও তো রুটি রুজির ব্যাপার আছে, তো ওইগুলো তো আগে, তাই না?
এই হচ্ছে মূল ব্যাপার। আসলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা অনেক ব্যস্ত থাকার পরেও আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা এই বিষয়গুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।